রাজনীতি হালাল কেমনে হয় আর হারাম কেমনে হয়, আমি শর্টকাটে বলে দিতে পারি। যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয়, জনগণের অধিকার রক্ষা হয়, সেইভাবে রাজনীতি করা হালাল। যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয় না, এইভাবে রাজনীতি করা হারাম। হারাম রাজনীতি করবা, মরতে দেরি হইতে পারে, জাহান্নামে পৌঁছতে দেরি হবে না। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, "আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।" কবরটাই একদল মানুষের জন্য জান্নাতে রূপান্তরিত হবে, কবরটাই আরেক দল মানুষের জন্য জাহান্নামে পরিণত হবে। কবরো ঢুকিয়া দেখবা, এটাই জাহান্নাম। কবর কেমনে জাহান্নাম? হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, একদল মানুষের কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়া দেওয়া হয়। তারে কবরে ঢুকানির পরে তার শরীরে জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হয়।